যে একটা বছরে নানান জায়গায় আমরা ধর্ষণের ঘটনা দেখলাম, আবারও এবারে মেডিকেল কলেজে, পর এবার ল কলেজে, কি বলবেন?
দেখুন, আরজিকরের ঘটনা ঘটার পরেও আমাদের পশ্চিমবঙ্গের একজন মেয়েকে কলেজের মধ্যে, যেখানে সে নিশ্চিন্তে পড়াশোনা করতে গেছিল, তার বাবা মা পাঠিয়েছিল নির্ভয়ে নিশ্চিন্তে পাঠিয়েছিল, সেখানে তার উপরে এই নিগ্রহ চলবে, এই যৌন নির্যাতন চলবে, জাস্ট because শাসক দলের একজন বড় নেতা সে এবং বিভিন্ন আরও বড় বড় নেতাদের মাথায় হাত ছিল বলে সে ছাত্র না হয়েও ওখানে রাতের অন্ধকারে থাকতে পারে, দিনের বেলা দাপিয়ে বেড়াতে পারে, রাতেও সে রাত দরজা বন্ধ করে যা ইচ্ছা খুশি করতে পারে। পুরো এক একটা যে সরকারি কলেজগুলো চলছে পশ্চিমবঙ্গে, সেখানে সিন্ডিকেট চলছে, মাফিয়া রাজ চলছে। তারা দুর্নীতি করে, পয়সা দিয়ে তারা পাস ফেল করায়, পয়সা দিয়ে তারা অ্যাডমিশনের সময় সিট কেনা বেচা করে, আর বাকি সময় তারা যখন মনে হয় যে টাকা পয়সা দিয়ে তাদের মন ভরছে না, তখন তারা মেয়েদের ওপর এইভাবে নির্যাতন করে।
ইউনিয়ন রুমের পাশে একদম গ্রাউন্ড ফ্লোরে তিন ঘন্টা ধরে এরকম কাজ হলো, সেখানে দাঁড়িয়ে নিরাপত্তা রক্ষী কি করছিলেন?
ইউনিয়ন কিসের? ইউনিয়ন কিসের? ট্রিনামূল কংগ্রেস সরকার, রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তারা তো ইউনিয়ন টিউনিয়ন বিশ্বাসই করে না, গণতন্ত্রে বিশ্বাসী নয়। স্টুডেন্টস ইউনিয়ন ইলেকশন বন্ধ করে রেখেছে, শুধু তৃণমূল কংগ্রেসের যারা ঘনিষ্ঠ নেতাদের ঘনিষ্ঠ তাদেরকে মাথার উপর বসিয়ে রেখেছে, গভর্নিং বডি থেকে এরকম ইরেগুলার এমপ্লয়মেন্ট দিচ্ছে, এটাই তারা কোনো ইউনিয়ন নয়।
নিরাপত্তা রক্ষীরা তো এই তিন ঘন্টা ধরে কিচ্ছু টের পেলেন না।
ধর্ষণকারী সরকার, ধর্ষণকারী সরকার, ধর্ষণকারী সরকার, ধর্ষণকারী সরকার, ধর্ষণকারী সরকার,
দাদা, সেই এই মনোজিৎ মিশ্রর সঙ্গে মনোজিৎ মিশ্রর সঙ্গে
ধর্ষণকারী সরকার। দেখুন, আরজিকরের যে ঘটনা ঘটলো তারপরে যেভাবে সাধারণ মানুষের আলোড়ন, সাধারণ মানুষের মধ্যে যে এভাবে করে একটা আমরা এত বড় আন্দোলন দেখলাম, যে সামাজিক আন্দোলন দেখলাম, তারপরেও এই যে আমাদের আমাদের যে ল কলেজ বলুন, মেডিকেল কলেজ বলুন, সেখানে ছাত্রছাত্রীদের কোনো নিরাপত্তা নেই। আমাদের পরিবার পরিজন থেকে নিশ্চিন্তে পাঠায় ছেলেমেয়েদেরকে পড়াশোনা করতে বলার জন্য, কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেস তারা সিন্ডিকেট চালাচ্ছে। অ্যাডমিশন ভর্তির সময় তারা পয়সার বিনিময়ে ভর্তি করছে, সিট কেনা বেচা করছে, পরীক্ষায় পাস ফেল করাচ্ছে, আর যখন তাতে মন ভরছে না টাকা পয়সাতে, তখন তারা রাতের অন্ধকারে মেয়েদের ওপর যৌন নির্যাতন করছে।
মনোজিৎ মিশ্রর সঙ্গে শাসক ঘনিষ্ঠ একাধিক নেতার ছবি কার্যত ভাইরাল, অভিষেক ব্যানার্জির সঙ্গেও তার ছবি দেখতে পাওয়া যাচ্ছে।
শাসক দলের সে ঘনিষ্ঠ ছিল বলেই তো এত কিছু করতে পেরেছে। সে তো ছাত্র ছিল না মনোজিৎ, কিন্তু তারপরেও সে কি করছিল, কেন ছিল? কারণ তাকে একটা ইরেগুলার এমপ্লয়মেন্ট দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
ভাইস প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল আজকে সকাল অবধি বলছিলেন তার কাছে কোনো খবর ছিল না, তিন দিন আগের ঘটনা তার কলেজে, তিনি কিছুই জানতেন না।
কলেজের মধ্যে তৃণমূলে এত বড় সিন্ডিকেট আছে, প্রত্যেকটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ জানে। আর সেই কলেজের প্রিন্সিপাল জানে না, না ভাইস প্রিন্সিপাল জানে, এটা মেনে নেওয়া যায়। কিন্তু অ্যাকচুয়ালি ভাইস প্রিন্সিপাল জানে যে তিনি যদি মুখ খোলেন তাহলে তাকে ওখান থেকে সরিয়ে দেবে তৃণমূল, তো সবাই জানে।
মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দিলেন না।
মুখ্যমন্ত্রী অভয়াকাণ্ডের সময় প্রতিক্রিয়া দেননি এবং যে সময় যে প্রতিক্রিয়া দিয়েছেন সেটা সব থেকে বেশি দুঃখজনক, বেদনাদায়ক এবং অপমানজনক।
দিদি, আরজি করে আমরা যে ঘটনা দেখেছি, তারপরে আবারও কসবায় যে নিরাপত্তা নিয়ে বারংবার আপনারা আন্দোলন করেছেন, সেই নিরাপত্তা আজও পর্যন্ত নেই রাজ্যে।
দেখুন, আরজিকরের ঘটনা সবে আমরা এক বছর পূর্ণ করলাম। এক বছরের মাথায় আমাদের বহু জায়গায় বহু মেয়ে রেপ হচ্ছে। শুধু যে আরজিকর তা নয়, আমরা কোন জিনিসগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি করছি, যেটা হচ্ছে ফেমাস জায়গাগুলো, যেমন আরজিকরের পরে হলো একটা ল কলেজ, ল যেটা হচ্ছে ভারতবর্ষের সংবিধানকে বাঁচিয়ে রাখার জায়গা, মানুষের বিচারের জায়গা। আজকে আমরা প্রথম কি দেখেছিলাম, মানুষ বেঁচে থাকে কার উপরে? ডক্টরের উপরে নির্ভর করে। আজকে সেই ডক্টর রেপ হয়েছে, এখন ল শেখানো গিয়েও আঘাত হলো। তাহলে এরপরেও বলুন যে পৃথিবীর কোনো ইতিহাসে আমরা আজ পর্যন্ত দেখতে পাইনি যে এইভাবে করে ঘটনাগুলো ঘটে। যখন থেকে Mamata Banerjee সরকারে এসছে তখন থেকে একের পর এক এই ঘটনা ঘটে চলেছে। কিন্তু উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, আর সেই মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি ওখানে কি করছেন, সব সময়ের জন্য চোখে একটা কালো পট্টি বেঁধে বসে থাকেন। আর এই যে আপনারা বলছেন যে আসামি অ্যারেস্ট হলো, আপনি নিজে বলুন তো এই আসামি কতদিন ওখানে থাকবে? এবং এ যে করেছে, এর মাথার উপরে যদি বড় করে হাত না থাকে, এর পক্ষে কি সম্ভব যে একটা ল কলেজে ঢুকে এই ধরনের ঘটনা ঘটানো? কোনোদিন সম্ভব নয়। কোনো আম পাবলিক এই ঘটনা ঘটাতে পারে না। যখনই কোনো ঘটনা ঘটছে তখনই কোনো না কোনো TMC র নেতা বা দাদা কেউ একজন এসে যায়।
তিনি নিজেও TMC নেতা ছিলেন
হ্যাঁ, আমরা তো সেটাই বলছি।
এবং তার নাম কলেজের প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে লেখা রয়েছে এম এম।
আজকে এখানে সাধারণ পাবলিক করার মতো সাহস রাখে না। যারাই TMC ছত্রছায়াতে থাকে, যত অপরাধমূলক কাজ শুধু তারাই করে যাচ্ছে। এর বাইরে আপনি দেখেছেন কোনো আম পাবলিক কোনো অন্যায় করছে? যেখানেই ধরবেন অপরাধী সেখানেই দেখবেন TMC র কোনো দাদা, আর সেই দাদার উপরে দাদা, তার উপরে দাদা, তারা বসে বসে তাকে সেফগার্ড করে চলে যাচ্ছে। তো এইভাবে করে আজকে পশ্চিমবঙ্গের যে পরিণতি, পশ্চিমবঙ্গের যে অবস্থা হয়ে দাঁড়িয়েছে, সেই জায়গায় আপনি তো একজন মহিলা রিপোর্টার, আপনি বলুন তো আপনি নিজে সেফ আছেন কি? আছে? রাত্রে পারেন কখনো আপনি নির্ভয় হয়ে কোনো কাজ করতে? আপনার মনের মধ্যে হয় না যে আমারও বিপদ আসতে পারে? আমি মেয়ে, আমারও সেটাই হয়, আমিও একজন নারী, আমারও ঘর থেকে বেরোনোর আগে দশবার ভাবতে হয়, রাত হলে আমাকে চিন্তা করতে হয় যে আমি সুরক্ষিত বাড়ি ফিরে আসবো কি না। আর তারপরে আমরা দেখুন, আজকে আমি মহিলা, আপনি মহিলা, পাশেও মহিলা দাঁড়িয়ে, তাহলে প্রতিটা মহিলাই কিন্তু আমরা বিপদগ্রস্ত। শুধু যে এই ডক্টর, এই লয়ার এরা নয়, প্রতিটা মহিলা আমরা বিপদগ্রস্ত আছি। তারপরেও মুখ্যমন্ত্রী চুপচাপ করে বসে থাকেন এবং এই চোরেদের, এই র্যাপিস্টদেরকেই উনি সেফগার্ড করবেন।
এখন উনি দীঘায় আনন্দ করতে গেছে।
এখন মুখ্যমন্ত্রী দীঘায় রয়েছে।
উনি তো খেলামেলা নিয়েই তো ওনার জীবন, মেয়েদের ওই- ওই তো আজকে রেপ হয়েছে, কদিন পর বাবা মাকে পুলিশ গিয়ে বলবে এই নিন কুড়ি লাখ টাকা নিন, আপনার মেয়ের সম্মানের দাম। যা হলো অভয়ের কাণ্ডে, যা হলো কালিয়াগঞ্জে, সব জায়গায় উনি টাকা দেবেন, উনি আর কিচ্ছু করতে পারবেন না। আপনার আমার মা বোনের সম্মান নেই।
আচ্ছা, আপনাদের নেতাদেরকে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হলো কেন?
আমরা আন্দোলন করছি বলে, আমরা ওনাদের দলদাস নেই বলে। BJP রাস্তায় ছিল, আছে, থাকবে। আমরা পালিয়ে যাইনি, আমাদের নেতাকে তুলে নিয়ে গেছে, আমরা দাঁড়িয়ে আছি, আমাদের তুলে নিয়ে যাবে, আবার লোক আসবে। রাস্তা ছাড়ছি না, ছাড়বো না।
রাকেশ সিং তিনি বললেন যে আপনারা প্রত্যেকে সিবিআই তদন্ত চাইছেন, কিন্তু আরজি করের ক্ষেত্রে তো আমরা দেখলাম যে সিবিআই তদন্তে কোনো সুরাহা হয়নি।
ততক্ষণে যতক্ষণে সিবিআই তদন্তভার নিয়েছিল ততক্ষণে ওনারা সব মুছে ফেলেছিল এবং মেয়েটাই মরে গেছিল বোনটি। এখানে বোনটি বেঁচে আছে, সে কিন্তু বলতে পারবে যে কে করেছে। মৃত মানুষ সাক্ষী দেয় না, কিন্তু জীবিত মানুষ দেয়। ওনা উনি দেবে এবং আমরা লড়ে যাব ওদের কঠোরতম কঠোর শাস্তির জন্য।
কিন্তু এই তিনজনকে তো পুলিশ গ্রেপ্তার করেছে, তাহলে পুলিশের উপর ভরসা রাখছেন না?
এগুলো সব এগুলো সব ফলস। পুলিশের মা মাসি তুলে গালাগাল করে অনুব্রত মণ্ডল বেঁচে আছে। তৃণমূলের যারা ভোট করে তারা এরা, এদের Mamata Banerjee কোনোদিনও শাস্তি দেবে না। দেখুন জেলে গিয়ে ওনারা বিরিয়ানি খাচ্ছে, জেলে গিয়ে ওনারা বিরিয়ানি খাচ্ছে, ওনারা কিন্তু নতুন ঘরে গেছে, জেলে যায়নি।
শুভেন্দু অধিকারী কি আজকে এখানে আসছেন?
না, শুভেন্দুদা আসছেন না, উনি কাঁথি চলে গেছে। আমরা এখানে আন্দোলন করছি, এরপরে আরও আমাদের লোক আসছে, আমরা পার্ট বাই পার্ট সারা দিনভর আন্দোলন করব। এমন নয় যে আমরা ফুরিয়ে গেছি, শর্ট টাইমে এসছে, আরও সবাই আসছে।